জাপানের জাতীয় ফল পার্সিমন আমার বাড়িতে ইতালির মাটিতে, তাও আবার নিজের লাগানো গাছে থেকে আজকে ফল পারবো।
ওই পাড়ার সাথে হ্যাঁ, একদম নরম হয়ে গেছে।
পড়ে গেছে না, ফালা দিছে না, তাহলে এটা শেষ, ওটা আর খাওয়া যাচ্ছে না।
এই যে দেখেন, মানে এত নরম এটা।
না খাওয়া যাবে, খাওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা, এই হচ্ছে একটা।
এই যে এইদিকে, এই যে
তারপরে কোথায়? আ এই হচ্ছে আরেকটা, এখানে তো দুইটা। কি সুন্দর মাশাআল্লাহ। এটা আমরা বাংলাদেশিরা এটাকে বলি এ গাব, বুঝছেন? এবার কয়েকটা টিকছে। আর কোথায়? আ আরেকটা। আ এই যে দেখেন মাশাআল্লাহ, দেখছেন? হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বৃষ্টি হয়েছে তো একটু খাই দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা ধোন ছাড়া,
হুম,
ধোয়া ছাড়া।
বৃষ্টি হয়েছে না, কুয়াশা পড়ছে না। আহ এটা হচ্ছে কাকি ফল, দুই রকম হয়, আমাদের গুলো হচ্ছে নরম। আজকে তিনটা পারছি।